ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Basic 2 Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে top preposition for primary exam. তো আগামীকালকে প্রাইমারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ 10টি আমরা Preposition বা 10টি আমরা Preposition যে বাক্যগুলো রয়েছে সে বাক্যগুলো সলভ করব, যেগুলো বিগত সালে আসা সেন্টেন্স। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তাহলে you should take up, take up মানে ছেড়ে দেওয়া। You should take up swimming, তোমার সুইমিং ছেড়ে দেওয়া উচিত। তাহলে you should take up, এখানে টেকের পরে আপ বসবে। I prefer tea to coffee, তুলনা বোঝাতে প্রিফার টু ব্যবহৃত হয়, ঠিক আছে, প্রিফার টু ব্যবহৃত। I prefer tea to coffee. He was absorbed deep thought, অ্যাবজর্বের পরে ইন হয়, গভীর চিন্তায় মগ্ন, অ্যাবজর্বেড ইন গভীরভাবে ডিপ থট, তাহলে এখানে ইন ব্যবহৃত হবে। Anger may be compare to fire, এখানে তুলনা বোঝাচ্ছে, সো এখানে কি হবে, টু ব্যবহৃত হবে। Anger may be compare to fire. Trees have cast, cast off মানে ঝরে পড়া, cast off their leaves, trees have cast off their leaves. I shall adhere, adhere to মানে হচ্ছে দৃঢ় সংকল্প থাকা। I shall adhere to my plan, দৃঢ় থাকা, অ্যাডহেয়ার টু my plan. এরপর দেখেন, what is the time your watch, what is the time by your watch, মানে ঘড়ি অনুসারে টাইম বাই your watch, এখানে বাই হবে। He is callous his study, callous to, callous to his study, callous to মানে হচ্ছে কি উদাসীন থাকা, উদাসীন থাকা বা অবচেতন থাকা। Glass is made, made of, made of, এটা অফও ব্যবহার করা যায়, আবার ইনটুও ব্যবহার করা যায়। মেড অফ, অফ মানে হচ্ছে মেড অফ কখন ব্যবহৃত হয়, মেড অফ একটা হচ্ছে মেড ফ্রম, একটা হচ্ছে অফ, একটা হচ্ছে ফ্রম। এগুলো কখন ব্যবহৃত হয়? মেড অফ ব্যবহৃত হয় তখনই যখন দেখবেন যে যে বস্তুটা তৈরি হচ্ছে সেই বস্তুর উপাদানগুলো শনাক্ত করা যাচ্ছে, সেক্ষেত্রে মেড অফ। আর যেখানে শনাক্ত করা যায় না সেটা হচ্ছে মেড ফ্রম, ঠিক আছে। যেমন the ring is made of gold, ঠিক আছে, তাহলে মেড অফ, তাহলে এখানে বোতলস, সো এখানে অফ বা ইনটু হবে। আর যদি পরিবর্তন হয় গ্লাস থেকে বোতল, তাহলে ইনটু ব্যবহার করা যায়, glass is made into bottles বা glass is made of bottles, আচ্ছা দেওয়া যায়। এরপর দেখেন আনিস ইস, এখানে ইস দেওয়ার কথা, Anis is good football, গুডের পরে অ্যাট ব্যবহার করতে হয় কখন, যখন দক্ষ বোঝায় যে সে ওই কাজে পারদর্শী বা দক্ষ। Anis is good at football বা Anis is good at cricket. তো এভাবে কিন্তু আপনি এই প্রশ্ন, এই যে টপ Preposition যেগুলো রয়েছে, এভাবে আপনি কিন্তু একটু বুঝে বুঝে করলে ইনশাল্লাহ আপনার কমন পড়ার প্রবাবিলিটি অনেক গুণে বেড়ে যাবে।